তোর কি খবর? এই বোটে উঠে যাচ্ছে ইমা, ইমা বোটে ঢুকে গেছে, নিয়ে নেবে নিয়ে নেবে। মেনুতে আমাদের আছে ইলিশ বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি তোলা হচ্ছে, গন্ধ তো বেশ ভালোই এসেছে, খেয়ে দিয়ে বোঝা যাবে কিরকম হয়েছে। আর তারই সাথে
তখন এই দেবীকে পূজা দিয়ে তারপরে জঙ্গলে আসা হয়।
পৃথিবীতে যে তিন প্রজাতির কুমির আছে তার মধ্যে সবথেকে খতরনাক পৃথিবীতে তিন প্রজাতির ক্রোকোডাইল আছে, সল্ট ওয়াটার,
প্রাকৃতিক সৌন্দর্য এখানটা আসলে দেখা যায়, সে বলার বলে বোঝানো যাবে না। বলতে কিন্তু আমুদি মাছ ভাজা দিয়ে দিল এই জলে জঙ্গল ট্রাভেলস থেকে। আমুদি মাছ ভাজা খাওয়া কেন এত বেশি পর্যটকদের পছন্দের, তার সবথেকে মূল কারণ হচ্ছে ব্রিজ। একদম কিন্তু অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ব্রিজ এবং তার নিচে কিন্তু পুরো সুন্দরবন এলাকাটা দেখতে পাওয়া যাবে। দিনে সজনেখালি ঘোরার পরে কিন্তু টিফিন চলে এলো। টিফিনে আছে হচ্ছে সজনেখালিতে এসেছি, তো আমাদের আমাদেরকে মোটামুটি welcome করার জন্য বান্দর চলে আসছে, জানে এগুলো সব এক একটা বান্দর, ওই জন্য ঠিক ও খুঁজে পেয়ে গেছে আর কি ওদের জাতের লোককে আর কি, ঠিক আছে। সজনেখালি এসেছি আমরা সকাল সকাল, আর্লি মর্নিং, এখনও কোনো বোর্ড আসেনি, আমরাই প্রথম। তো এই দেখুন মহারাজ হাজির। হুম, কিছু আছে নাকি? ওরা অ্যাকচুয়ালি ব্যাগ ফ্যাগ এটা ওটা নিয়ে পালায় আর কি। কিরে তোর কি খবর? এ বোর্ডে উঠে যাচ্ছে ইমা, ইমা বোর্ডে ঢুকে গেছে, নিয়ে নেবে নিয়ে নেবে। এই বোর্ডে ঢুকে যাচ্ছি ও। এই বদমাস আবার কামড়াতে যায় বাবারে।
আচ্ছা, আমরা এখন আছি সজনেখালিতে, সজনেখালি টুরিস্ট স্পটে। এবার সজনেখালিতে আমরা কিছু দেখবো, যেরকম এটা মিষ্টি জলের পুকুর আছে, যেখানে আমাদেরকে <clears throat> কিছু কচ্ছপ বাইরে থেকে এনে যাদের হচ্ছে সংখ্যা কমে যাচ্ছে তাদেরকে এখানে এনে আবার হচ্ছে মানে রাখা হয়েছে। আর এবার এটা দেখলাম, তারপরে আমরা ওখানে আরেকটা পুকুর আছে, ওখানটায় আমরা গেলে কুমিরও দেখতে পাবো, দু তিনটে কুমির রাখা আছে, এবং আমরা ওয়াচ টাওয়ারটাও ঘুরে দেখবো। আর এখান থেকে ঘোরার পরে আমরা যাব হচ্ছে সুধন্যখালি, ওখান থেকে আমরা দোবাঁকি ঘুরে তারপরে আমরা ব্যাক করবো। আচ্ছা আসুন।
এটা হচ্ছে সল্ট ওয়াটার ক্রোকোডাইল। এবং পৃথিবীতে যে তিন প্রজাতির কুমির আছে তার মধ্যে সবথেকে খতরনাক পৃথিবীতে তিন প্রজাতির ক্রোকোডাইল আছে, salt water crocodile, marsh crocodile আর এলিগেটর, যার মধ্যে সবথেকে খতরনাক হয় সল্ট ওয়াটার ক্রোকোডাইল।
দেখো কুমির দেখো,
থাকে।
এ দেখো মা, এই যে সুন্দরবন বলা হয় না, এই গাছের জন্যই কিন্তু সুন্দরবন বলা হয়, এই সুন্দরী গাছের জন্য। সুন্দরী গাছ দেখো, এই দেখো কুয়োর মতন, আমরা যখন কুয়োয় জল তুলি ওরকম জল তুলছে, দিয়ে এই জায়গাটা পুরো ধুয়ে দিচ্ছে, আবার আবার যেই কাছেই হয়ে গেছে দেখো, একটু আগে পুরো নোংরা হয়ে গেছিলো। উনি নাচ চালু করে দিয়েছে বোটিংয়ে, পুরো একদম খুশ মেজাজে আছে কিন্তু। হুম মা, দিনের সজনেখালি ঘোরার পরেই কিন্তু টিফিন চলে এলো। টিফিনে আছে হচ্ছে কাবলি ছোলার তরকারি, তার সাথে লুচি আর মিষ্টি নাকি। সকাল সকাল কিন্তু সজনেখালি আমরা ঘুরে নিলাম। তারপরে কিন্তু এখানের জালে জঙ্গল জলে জঙ্গল ট্রাভেলসের থ্রুতেই সকালবেলায় চলে এলো আমাদের কাছে কাবলি ছোলার তরকারি, লুচি। তো সবাই বসে পড়ছে।
দন্যখালিতে চলে এসেছি আমরা আর কি। বলুন ম্যাডাম,
ইনি হচ্ছেন আমাদের জঙ্গলের দেবী, দেবী বনবিবি। আর সারা জঙ্গলে আরো দক্ষিণ রায় দুঃখে আপনারা অনেকেই দেখতে পাবেন এখানে। ইনি হচ্ছেন বনের দেবী। আসলে হচ্ছে আমাদের গ্রামের মানুষ যখন জঙ্গলে আসে আসে মাছ কাঁকড়া এগুলো ধরার জন্য, তখন এই দেবীকে পূজা দিয়ে তারপরে জঙ্গলে আসা হয়। আর এই দেবীকে নিয়ে অনেক পৌরাণিক ঘটনা আছে, অনেক কথা আছে, অনেকটাই, যে যেমন হচ্ছে দুঃখকে ইনি বাঁচিয়েছিলেন, এই নিয়ে অনেক অনেক কিছু পৌরাণিক ঘটনা আছে, যেটা আপনারা অনেক সময় বই পড়ে বা অনেক কিছু থেকে জানতে পারবেন।
কি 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 গাছ সুন্দরবনে থাকে আর কি, তো কি ওরা একটা একটা করে গাছ কিন্তু পুরো এখানটা মার্কিং করা রয়েছে আর কি। কৃপা,
আর এই গাছটাকে একটু দেখবেন, এই গাছটা এই গাছটা হচ্ছে কাঁকড়া গাছ।
কৃপা,
মেনলি এই গাছের ফুলগুলো ওই যে লাল কাঁকড়া আপনারা দেখলেন তার মতন দেখতে, সেই থেকে এর নামটা হয়েছে কাঁকড়া গাছ।
কাঁকড়া গাছ, লাল কাঁকড়া, রাইট। ও এটা কাঁকড়া গাছ, ওই যেহেতু লাল কাঁকড়া ওই কারণে। সুন্দরী, এই যে সুন্দরী যেটা একটু আগে দেখাচ্ছিলাম আমি।
সমুদ্র কাঁকড়া, যেটা রক্ত খুব মানে প্রচুর মূল্যবান, যার থেকে সেই এই রক্তগুলো হচ্ছে বিভিন্ন রকমের দামি ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়, যার ওষুধের গুণমান বাড়ানোর জন্য মেনলি মেনলি ব্যবহার করা হয় এগুলো।
হুম হুম কাঁকড়ার ইয়েগুলো, তেল, এটা ওটা,
এর মধ্যেখানে এইভাবে কিছুটা জায়গা গাছ কেটে রাখা হয়েছে। এর মেনলি কারণ হচ্ছে এটা তো মিষ্টি জলের পুকুর তৈরি করা হয়েছে, তো এখানে পশুরা জল খেতে আসে, তো এই জায়গাটা দিয়ে যখন ক্রসিং করে বা আসে সেই সময় পশুদের খুব ভালো দেখতে পাওয়া যায়, সেই জন্য এই জায়গাগুলো
এই গ্যাপগুলো রাখা হয়েছে নাকি? মানে পশুদের দেখা বা দেখানোর জন্যই কিন্তু এই জায়গাগুলো রাখা হয়েছে।
এই জায়গাগুলো
মিষ্টি জলের ওদের জল খেতে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কারণেই মাঝে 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 এরকম গ্যাপ দেওয়া। বলতে কিন্তু আমুদি মাছ ভাজা দিয়ে দিল এই জলে জঙ্গলে ট্রাভেলস থেকে। আমুদি মাছ ভাজা খাওয়া চলছে। দিকে একটা ফটো তুলি। শুয়ে শুয়ে এরকম জানলা দিয়েও তুমি দেখতে পারবে। বোর্ডের জানলা থেকে সুন্দরবনের জঙ্গল, জল, এই জল পুরো জোয়ার কিন্তু এখন এসে গেছে। এতক্ষণ কিন্তু এত জোয়ার ছিল না, এখন কিন্তু পুরো জোয়ার, পুরো জল, চারিদিকটা শুধু জল আর জল। দেখো জানলার মধ্যে দিয়েও দেখা যাবে, এরকম শুয়ে শুয়ে দেখছিলাম। জঙ্গলে কিন্তু প্রচুর ভেতরে চলে এসেছি, পুরা জঙ্গলে জঙ্গল চারিদিক।
তারপর উপরে উঠে গেছে ওই তার ঘুমায়।
এখানে এই নৌকাটা কিসের জন্য গো দিদি? এটা মাছ ধরতে এসছে না?
হ্যাঁ, জাল পেতে দিয়ে রেস্ট নিচ্ছে, আবার যাওয়ার সময়।
জাল পেতে রেস্ট নিচ্ছে, এই যে মাছ ধরতে এসছে, এই ভেতরটায় মাছ ধরছে, এই ভেতরেই রান্না বান্না এনাদের হয়।
রান্নাবান্না সব করে,
দেখো এই ভেতরে বোধহয় জাল পেতেছে, দিয়ে মাছ ধরতে এসছে। এই গাছটাকে কেন পছন্দ করে বাঘ বেশি?
কারণ এই বাঘের এটা প্রিয় গাছ, এখানে তারা লুকিয়ে থাকলে সহজে মানুষ দেখতে পায় না, বা মানুষও বা যে কোনো জিনিস থেকে তারা মানে পায়।
আচ্ছা, এটা হেতাল গাছ।
যেরকম মা বাঘেরা, পুরুষ বাঘেরা তো হচ্ছে বাচ্চাদেরকে মেরে ফেলে, সেহেতু মা বাঘেরা বাচ্চাদেরকে এখানে লুকিয়ে রাখতে ওদের সুবিধা হয়।
আমরা এখন আসছি দোবাঁকি ক্যাম্প। এই জায়গাটা কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে সুন্দরবনের। এই ভালো লাগে কারণ তার কারণটা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই দোবাকি দোবাঁকি ক্যাম্প কেন ভালো লাগে আর কি। আমি যাবো, দেখাবো পুরো ভিডিওটা যে এত সুন্দর একটা ভিউ এই দোবা দোবাঁকি ক্যাম্প থেকে পাওয়া যায়, সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। আমাদের পুরো ফ্যামিলি চলে এসছে, এখন যাবো দোবাঁকি ক্যাম্পে। এই জায়গাটা খুব ভালো, ওইখানটা একটা ভাসমান সিঁড়িও হয়েছে, দেখালাম আপনাদেরকে, ওখানটা একটা ভাসমান সিঁড়ি হয়েছে। এই কি যে জায়গাটা লোকের কেন এত বেশি পর্যটকদের পছন্দের, তার সবথেকে মূল কারণ হচ্ছে ব্রিজ। একদম কিন্তু অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ব্রিজ এবং তার নিচে কিন্তু পুরো সুন্দরবন এলাকাটা দেখতে পাওয়া যাবে এবং সেই ব্রিজেই আমরা এখন উঠবো। এই ব্রিজটা কিন্তু, এই ব্রিজটার এইটাই এই জায়গাটা সবথেকে বেশি খাসিয়াত। কারণ হচ্ছে এই দোবাঁকি যে ব্রিজ আছে, ব্রিজ বলতে পারো একদম সোজা এরকম পাওয়া বরাবর, তার নিচে কিন্তু পুরো জঙ্গলটা আমরা দেখতে পাবো এই উপর থেকে। এবং এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে যেখান থেকে পুরো একদম সুন্দরবন এলাকাটা ভালো করে কিন্তু আমরা দেখতে পাবো। দেখুন নিচে পুরো জঙ্গল, আমরা উপরে আছি কিন্তু একদম যতদূর দেখা যাচ্ছে দেখছেন ওই অবধি কিন্তু এই ব্রিজটা রয়েছে। এটা কিন্তু এই জায়গা সব থেকে বেশি খাসিয়াত।
তুমি তো ইয়ে করতে পারো, হ্যাঁ কমেডি, তারপরে ইয়েতে।
হ্যাঁ ম্যাডাম বলুন।
এটা হচ্ছে আমাদের দোবাঁকির একটা মিষ্টি জলের পুকুর, যেখানে হচ্ছে পশু পাখিরা এসে জল খায়। তো আজকে তো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু কালকে দেখা গেছিল, কালকে চারখানা এখানে হরিণ দেখা গিয়েছিল ওই কর্নারটাতে। আর আজকে হয়তো রোদের কারণে আজকে হয়তো নেই, সব দিন তো দেখা যায় না।
সব দিন তো থাকা মুশকিল।
যেদিন
এই লাল কাঁকড়াগুলো না, এগুলো খায় না।
হ্যাঁ না না খাওয়া যায়, লাল হয় একটু হলদে টাইপের হয়।
দেখুন এইটা, এই জায়গাটা এই কারণেই বেশি পছন্দের যে এই ব্রিজটার জন্য। এখান থেকে কিন্তু বেশ সুন্দর দেখুন আমরা একদম গাছের মাথায় মাথায় চলে এসেছি এরকম মনে হচ্ছে, এবং নিচে কিন্তু সেই সুন্দরবন, আর এদিকে আমরা ব্রিজের উপরে রয়েছি।
এগুলো তো শামুক বলতে পারো এগুলো।
কারণ এই লোকের এত পছন্দ। দেখুন কি সুন্দর, আমরা উপরে গাছ নিচে, দোবাঁকি বলে, বেশ পছন্দের জায়গা কিন্তু এটা পর্যটকদের জন্য। ভিউটাই আলাদা এটাই। এই জায়গাটা আমারও বেশ ভালো লাগে, ওই কারণেই এখানে ফিরে ফিরে আসা। আর এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য এখানটা আসলে দেখা যায়, সে বলার বলে বোঝানো যাবে না। ছোটো ছোটো গাছগুলোকে দেখুন কি ভালো লাগছে দেখতে। পুরোটা দেখুন, বারবার জোয়ার আসবে, ভাটা আসবে, জল আসবে, জল আবার শুকিয়ে যাবে। মেনুতে আমাদের আছে ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি তোলা হচ্ছে, গন্ধ তো বেশ ভালোই এসছে, খেয়ে দিয়ে বোঝা যাবে কীরকম হয়েছে। আর তারই সাথে হচ্ছে চিকেন কষা আর ভাত, সাদা ভাত, স্যালাড। তো এখন খাওয়া চলবে আমাদেরকে। আমাদের ইলিশ বিরিয়ানি মোটামুটি পাতে পড়া শুরু হয়েছে। ভালো হয়েছে ইলিশ বিরিয়ানি? কেমন হয়েছে স্বাদ? ভালো বলছে, ভালো হয়েছে। তো সমস্তটাই প্যাকেজের মধ্যেই রয়েছে।
লাস্ট দিনের ইলিশ বিরিয়ানি কিন্তু স্কোর করেছে দুর্দান্ত আর কি, যেমন বিরিয়ানি তেমন চিকেন কষা, সব মিলিয়ে কিন্তু জলে জঙ্গলের যে ট্রাভেলার যেভাবে আমাদেরকে ঘুরিয়েছে এক কথায় কিন্তু অনবদ্য, দুর্দান্ত কিন্তু আমাদের একটা ফ্যামিলি ট্রিপ দিয়েছেন ওনারা। আর এই রেটে আমি মনে করি যে আমি অনেক জায়গায় ফোন করেছিলাম, কিন্তু এই রেটে কিন্তু এইভাবে দেওয়াটা খুব আমি মনে হয় না অন্য কারো দিতে পারবে। আপনারা কিন্তু অবশ্যই সুন্দরবন নিলে জলে জঙ্গলের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি কিন্তু নাম্বার দিয়ে দেবো। সুন্দরবনের যাত্রা এখানেই শেষ হলো। আমরা গদখালি থেকে এখন ক্যানিংয়ের যাওয়ার জন্য ধরে নেবো টেকারগুলো, ওনাদেরই ওর মধ্যেই আছে ইনক্লুড, ওনারা উঠিয়ে দেবেন, আমরা ক্যানিং অব্দি পৌঁছে যাবো। এটাই হচ্ছে ক্যানিং থেকে ক্যানিংয়ের ট্রিপ।